অনেক দিন পর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দুদিন যা গরম পড়েছিল হঠাৎ বৃষ্টি শুরু হলো। আর রাতে কি রুটি খেতে ভালো লাগে রোজ রোজ, তাই ভাবলাম পাঁচ মিনিটে হাতে মাখা খিচুড়ি করলে কেমন হয়, জাস্ট জমে যাবে। তা চলুন দেখা যাক আজ সবজি দিয়ে হাতে মাখা খিচুড়ি মাত্র পাঁচ মিনিটে প্রেশার কুকারে কতটা টেস্টি লাগে। আর এই খিচুড়িটা যে খাবে সে কিন্তু একটু বেশিই খাবে, এতটা টেস্টি, এতটা টেস্টি না খেলে ঠিক বিশ্বাস করবেন না। তা বন্ধুরা, সকাল সকাল এই খিচুড়ির রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারাও এইভাবে খিচুড়ি রান্না করে আজকের রাতটাকে এনজয় করুন। আর সবে তো রাতের শুরু, সন্ধ্যা, অনেকে আবার রাত দশটা বারোটায় খায়, অত রাতে খাওয়া ঠিক নয়। তবে এই খিচুড়িটা আপনারা দেখে, রেসিপিটা দেখে রাতের বেলা ইজিলি তৈরি করতে পারবেন। সময় তো মাত্র দশ মিনিট। তো চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। বাজারে যেতে হবে না, ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যাবে। খিচুড়িটা তৈরি করার জন্য আমাদের নর্মাল ঘর ব্যবহারের চাল, প্রতিদিন যে চালটা আমরা খাই ভাত হিসাবে, সেই চাল আর মুসুরির ডাল। এখানে একটা কথা বলে দিচ্ছি, আমার বাড়িতে লোক সংখ্যা কম, তাই আমি কম চাল ডাল নিয়েছি। তবে জাল চাল যতটা নেবেন ডাল কিন্তু তার হাফ নিতে হবে, ডালটা একটু বেশি দিতে হবে আর সবজির পরিমাণ আরও বেশি দিতে হবে, তবেই বেশি টেস্টি হবে। আমি বলে দিচ্ছি, লিখেও দিয়েছি বন্ধুরা। তো ধরুন চাল আমি দুশো গ্রাম দিলাম, সেখানে একশো থেকে দেড়শো গ্রাম ডাল দেবেন। পরিষ্কার করে প্রথমে একটু ভিজিয়ে রেখে দেবেন চাল আর ডালটা। তারপর অন্তত আধা ঘন্টা চাল ডালটা ভিজিয়ে রেখে দেবেন জলে। তারপর চটকে চটকে যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ ধুয়ে একদম জল ঝরিয়ে নেবেন। এই চাল ডালটা মাখার সময় যাতে কোনো জল না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। সবজি হিসাবে আমার ঘরে ছিল আলু, কচুর কাঠি দিলে দারুণ টেস্টি লাগে, যারা কচু খেতে পছন্দ করেন দেবেন। পেঁপে ছিল, আমি সয়াবিন সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো নুন দেব, হলুদ দেব, সর্ষের তেল দেব বন্ধুরা। আর টমেটোর পরিমাণটা একটু বেশি দেবেন, এই খিচুড়িটা একটু টক, কারণ টমেটোয় তো টক নেই, একটু টক টক হলে হালকা ভালো লাগে। যারা ঝাল খেতে পছন্দ করেন কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দেবেন, কোনো রকম কোনো মশলা লাগবে না। আমার জিভেই জল চলে এসছে সত্যি বলছি বন্ধুরা। তবে এই খিচুড়িটা কিন্তু আজকে আমি তৈরি করিনি, আমার ভীষণ খেতে ইচ্ছা করছে, আমার এডিটও করা ছিল না, আমি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার যেহেতু রাতের রান্না হয়ে গেছে, তাই খিচুড়িটা মানে ইচ্ছা করলেও আমি খেতে পারবো না, ওই রান্নাগুলো আবার বাসি হবে।
দেখেছিস কি হলো? ফতর ফতর করছিস কেন এত?
তা যাই হোক বন্ধুরা, দেখেছেন সবজি কচুর গাঠি দিলে দারুণ টেস্টি লাগে।
ছোট কচুর গাঁটি, এতে গলাও চুলকায় না আর খিচুড়ির স্বাদ আরও বেড়ে যায়। পেঁপে দিয়েছি, আলু, কচুর গাঁটি সবজি হিসাবে দিয়েছি, সয়াবিন। আর দেখুন খুব সুন্দর করে মাখতে হবে সমস্ত উপকরণ দিয়ে। সর্ষের তেলের পরিমাণটাও একটু বেশি দেবেন, কাঁচা লঙ্কার পরিমাণ, পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। আবার শুনুন, এখানে একটা কথা বলছি বন্ধুরা, অনেকে আছেন যে নিরামিষ কিচেন পেঁয়াজ রসুন কেন, আমি আরেকবার বলে দিচ্ছি। আমার অনেক ভিউয়ার্সরা যারা আমার রান্না খান তারা আমাকে মানে অনেকবারই বলেছে যে দেখো যে পেঁয়াজ রসুনটা তো এটা সবজির মধ্যে পড়ে, এটাকে নিরামিষ মানে আমিষ বলা চলে না সেই ক্ষেত্রে, তবে পেঁয়াজ রসুন দিয়ে রান্নার রেসিপিটা তুমি শেয়ার করতে পারো। তা যাই হোক, সবজিগুলো দিয়ে চাল ডালটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আর যখন মাখবেন দেখবেন দারুণ একটা ফ্লেভার বেরোয়, মানে ওই গন্ধে খাওয়া হয়ে যায়। তা প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, একদম গরম হয়ে যাবে, কোনো রকম জল আগে দেব না। সমস্ত চাল ডাল যেটা মেখেছি পুরোটা আমি দিয়ে দেবো প্রেশার কুকারে। আর বন্ধুরা এইখানে আর একটা কথা বলছি, জলটা ডিপেন্ড করবে, আপনারা যদি একটু মাখা মাখা খেতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি দেবেন। আমি বলে দিচ্ছি, জল আমি কোনো দিন মেপে দিই না, কিন্তু যেমন চাই ঠিকঠাক হয়, এটা ঈশ্বরের আশীর্বাদ বলতে পারেন। তা আমার এক গামলা হয়েছিল, যে গামলাটায় আমি মেখেছি ওই এক গামলাই আমি জল দিয়েছি। একটা সিটি আমি ফেলে দিলাম, দিয়ে যতক্ষণ না এই প্রেশার কুকার ঠান্ডা হচ্ছে, মানে হাওয়াটা সরছে প্রেশারের প্রেশারটা, ততক্ষণ ওইভাবেই প্রেশার কুকারটা বন্ধ থাকবে। দেখুন একদম মানে আরেকটু সময় থাকলে ঝরঝরা হতো, আর একটু একদম ঝরঝরা হতো। তবে এই খিচুড়িটা একটু মাখা মাখা আমি করেছি, হালকা মাখা মাখা। এটা ডিপেন্ড করছে আপনাদের উপর। ধরুন এই এক গামলা চাল ডাল দিয়েছিলাম, এর এক গামলা জল দিয়ে দেবেন, আর হাই ফ্লেমে থাকবে, একটা সিটি ফেলবেন। একটা সিটি ফেললে আপনি যদি প্রেশার কুকারটা ঠান্ডা হতে একটু টাইম লাগে তাহলে একদম ঝরঝরে হয়ে যাবে খিচুড়িটা, যেমন আমরা রাইস খাই। আর যদি চান না যে একটু নরম নরম টাইপের খাবেন, তাহলে এইভাবে প্রেশারটা সরে গেলে আপনারা পনেরো কুড়ি মিনিট পরেই না বের করে ফেলতে পারবেন। দেখুন আমি একদম মানে প্রেশার কুকারের হাতা দিয়ে নাড়িনি, ওপর থেকে মানে যেভাবে তোলে সেইভাবে তুলে দিচ্ছি, ওপর থেকে নিচ। এত সুন্দর কালার হয়েছে আর এত টেস্টি হয়েছিল বন্ধুরা, কি বলবো। মানে খিচুড়িটা আজকে তৈরি করেছি একদম মাপের, আমাদের দুজনের, আমার কাঠবিড়ালির আর আমার সত্যি কম পড়ে গেছিলো। আমরা ভীষণ ভালো খেয়েছি, দারুণ টেস্টি হয়। আপনারাও এইভাবে তৈরি করুন, আশা করি সবাই চেয়ে খাবে। তা কেমন লাগলো আজকের এই পাঁচ মিনিটে প্রেশার কুকারে হাতে মাখা খিচুড়ি, কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন তাদের রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টস করতে ভুলবেন না। আর এই খিচুড়িটা খেতে অন্য কিছুর প্রয়োজন হয় না, তবে এর মধ্যে যদি আপনারা টাটকা গাওয়া ঘি দিতে পারেন আরও টেস্টি লাগবে। আর অপশনাল আছে আচার, যে কোনো আচার মানে আম তেল। সত্যি বলছি কথা বলতে পারছি না, জিভেই জল চলে এলো। Tata, bye bye, good night. সবাই খিচুড়ি খেয়ে ঘুমিয়ে পড়ুন বন্ধুরা, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।